আজকের ভিডিওতে আলোচনা করব তিনটে বিষয় নিয়ে। একটা তো মোহনবাগানের সঙ্গে ডাইরেক্টলি রিলেটেড, বাকিগুলো মোহনবাগানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো প্রথম বিষয়টা হচ্ছে সৌরভ গাঙ্গুলি মোহনবাগান ম্যানেজমেন্টের ডিরেক্টর পদে ফিরে এলেন, এটা নিয়ে কিছু কথাবার্তা বলবো এবং কেন কি ব্যাপারটা ডিটেল করব। দ্বিতীয় হচ্ছে কোপা আমেরিকায় ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলাগুলো কবে কবে আছে, আপনারা কোথায় দেখতে পাবেন সেটা নিয়ে ডিটেল আলোচনা করব। আর লাস্ট যেটা আলোচনা করব ইউরো কাপ নিয়ে, ইউরো কাপ শুরু হচ্ছে কবে, আর ওই ইউরো নিয়ে ডিটেল ভিডিও পরে আরও দিতে থাকবো। প্রথমে দেরি না করে শুরু করে দেওয়া যাক। প্রথম বিষয়টা হচ্ছে সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি বা আমাদের বাংলার দাদা সৌরভ গাঙ্গুলি, আগে আপনারা সকলেই জানতেন যখন এটিকে হয়েছিল তখন এটিকের সঙ্গে সৌরভ গাঙ্গুলি ওতপ্রোতভাবে জড়িয়েছিল এবং যতদিন মোহনবাগান হয়েছে, যতদিন লেগেছে ততদিন পর্যন্ত সৌরভ গাঙ্গুলি ছিল এবং এটিকে মোহনবাগান যখন প্রথমবার হয় তখনও সৌরভ গাঙ্গুলি ছিল। কিন্তু মাঝখানে উনি যখন বিসিসিআইয়ের প্রেসিডেন্ট হয়ে যান তখন আমি এক জায়গায় রিপোর্টে পড়েছিলাম যে ব্যাপারটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি যেহেতু বিসিসিআইয়ের প্রেসিডেন্ট এবং বিসিসিআইয়ের আন্ডারে আইপিএল হয়, তো আইপিএলের কোনো ক্লাবের সাথে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি বোর্ড প্রেসিডেন্ট যুক্ত থাকতে পারেন না। তো এটিকে তখন আইপিএলের কোনো ক্লাব না হলেও যেহেতু সঞ্জীব গোয়েঙ্কার একই গ্রুপের মধ্যে লখনৌ সুপার জায়ান্ট আছে এবং সেটা মোহনবাগানের সঙ্গে এখন related, Mohun Bagan super giant, Lucknow super giant একই ফ্র্যাঞ্চাইজির, তো সেই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে সৌরভ গাঙ্গুলি তখন যুক্ত থাকতে পারতেন না বোর্ড প্রেসিডেন্ট হিসেবে, সেই জন্য তাকে পদত্যাগ করতে হয়েছিল, বাধ্য হয়েই তিনি পদত্যাগ করে চলে যান আর কি। আর এখন যেহেতু তিনি বোর্ড প্রেসিডেন্ট নেই, তো এখন আর ওনার এই মানে সুপার জায়ান্ট গ্রুপের সঙ্গে যুক্ত থাকতে কোনো অসুবিধে নেই, তাই তিনি আবার মোহনবাগানে ফিরে এলেন এবং মোহনবাগানের ডিরেক্টর পদে ফিরলেন। আগে সম্ভবত তিনি ডিরেক্টর পদে ছিলেন না, কিন্তু এবার ডিরেক্টর পদে ফিরে এলেন এবং মোহনবাগানের কাজকর্মের সাথে এবং ম্যানেজমেন্টের সাথে তিনি এবার জড়িয়ে থাকবেন। এবং আমার ব্যক্তিগত ধারণা সৌরভ গাঙ্গুলির ইন্টারন্যাশনাল যে পরিচিতি আছে সেই পরিচিতি কিন্তু আমাদের প্লেয়ার রিক্রুট বলুন, কোচ রিক্রুট বলুন, আমাদের টিমের অ্যাডভার্টাইজমেন্ট বলুন, যাই বলুন না কেন, সব ক্ষেত্রে কিন্তু কিছুটা সাহায্য করবে বলে আমার ধারণা। এবং প্রচুর বড় বড় প্লেয়ার, বড় বড় ক্লাবের সাথে সৌরভ গাঙ্গুলির পরিচিতি রয়েছে। মানে সৌরভ গাঙ্গুলি তো একটা ওয়ার্ল্ড ফেমাস মুখ, তো তাকে মোটামুটি সবাই চেনে। ওয়ার্ল্ড ফুটবলে ভারতীয় ফুটবলকে বা মোহনবাগানকে সারা পৃথিবীর লোক না চিনলেও সৌরভ গাঙ্গুলির যে আইডেন্টিটিটা আছে সেটা সবাই চেনে। তো সৌরভ গাঙ্গুলির সেই আইডেন্টিটিটা আমাদের খুব কাজে লাগবে। নেক্সট চলে আসি কোপা আমেরিকায়। কোপা আমেরিকা নিয়ে আপনাদের প্রশ্ন ছিল যে কোপা আমেরিকা আমরা টিভিতে কোথায় দেখব। তো কোপা আমেরিকা দেখা যাবে সোনি লিভ অনলাইনে এবং সোনির চ্যানেলগুলোতে টিভিতে দেখা যাবে। এবার যদি চলে আসি আমাদের বাঙালিদের দুই ফেভারিট টিম ব্রাজিল এবং আর্জেন্টিনা, তাদের খেলাগুলো কবে কবে রয়েছে আর কোন সময় খেলাগুলো দেখা যাবে বা আমাদের ভারতে কোন সময় খেলাগুলো সম্প্রচার হবে। কোপা আমেরিকা শুরু হচ্ছে আর্জেন্টিনা এবং কানাডার খেলা দিয়ে। এই খেলাটা আছে 21শে জুন সকাল 5:30 থেকে আমাদের এখানে খেলাটা দেখা যাবে বা টিভিতে সম্প্রচার হবে।
কানাডা ভার্সেস আর্জেন্টিনা, এটা দিয়েই শুরু হবে কোপা আমেরিকা। নেক্সট খেলা হচ্ছে ব্রাজিল ভার্সেস কোস্টারিকা। এই খেলাটা হচ্ছে 25শে জুন। এই খেলার টাইমিং কিন্তু সকাল 6:30। 6:30 থেকে এই খেলাটা সম্প্রচার হবে 25শে জুন সোনি নেটওয়ার্কে। পরবর্তী খেলা আর্জেন্টিনার সঙ্গে চিলির খেলা। এই খেলাটা রয়েছে 26শে জুন এবং খেলাটার টাইমিং হচ্ছে সকালবেলা 6:30 থেকে। পরবর্তী খেলা ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ে, এটা 29শে জুন হবে এবং এই খেলাটারও টাইমিং সকাল 6:30 থেকে। এর পরের খেলা ঠিক তার পরের দিন 30শে জুন আর্জেন্টিনা ভার্সেস পেরু। এই খেলাটা কিন্তু হবে 5:30 থেকে, মানে আরও 1 ঘন্টা আগে। এবং কোপা আমেরিকায় ব্রাজিল এবং আর্জেন্টিনার লাস্ট খেলা, ব্রাজিলের খেলা আর্জেন্টিনার নয়, আর্জেন্টিনার আগেই হয়ে যাচ্ছে। তো ব্রাজিল আর্জেন্টিনার মিলিয়ে লাস্ট খেলা যেটা হচ্ছে 3 জুলাই ব্রাজিল ভার্সেস কলম্বিয়া, এই খেলাটাও হবে সকাল 6:30 থেকে। তো এই মোটামুটি ছিল কোপা আমেরিকায় ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলাগুলোর সূচি। ম্যাক্সিমাম খেলাগুলোই সকালবেলা 5:30 নয় 6:30, তাও একটা ভদ্রস্থ টাইম আমি বলবো। তার কারণ হচ্ছে এর আগে যে খেলাগুলো হতো সেগুলো রাত্রি 3টে 3:30 থেকেও খেলা থাকতো। তো মধ্যরাতে জেগে আপনি খেলা দেখবেন না সকালবেলায় 3:30-এর সময় উঠবেন, সেটাতে কনফিউজ হয়ে যেত লোকে যে রাত্রিরে জেগে থাকবে না সকালে উঠবে। তো সেই রকম প্রবলেম নয়, প্রত্যেকটা খেলায় একটু ভোরের দিকে উঠলে দেখা যাবে। 5:30টায় অনেকেই ওঠে সকালবেলা এমনি, আর 6:30 থেকে তো উঠে দেখা যেতেই পারে। তো আশা করবো আপনারা সবাই এই খেলাগুলো দেখবেন। শুধু কোপা আমেরিকায় কিন্তু ফুটবলের শেষ হচ্ছে না এই সময়। এই সময় আরও একটা বড় টুর্নামেন্ট যেটা কোপা আমেরিকার মতোই ইম্পর্টেন্ট টুর্নামেন্ট, ইউরো কাপ। তো ইউরো কাপও শুরু হচ্ছে 15ই জুন থেকে 15ই জুলাই পর্যন্ত ইউরো কাপ চলবে। এখন ব্যাপারটা হচ্ছে যে ল্যাটিন আমেরিকার বা কোপা আমেরিকার ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে ব্রাজিল এবং আর্জেন্টিনার ফ্যান রয়েছে বলে আমি ব্রাজিল আর্জেন্টিনার শিডিউলগুলো দিলাম এবং চেষ্টা করবো এদের দুজনের খেলাগুলো দেখার। কিন্তু ব্যাপারটা অন্যদিকে যেটা হচ্ছে, ইউরো কাপে কিন্তু অনেকগুলো ফেভারিট টিম আছে। কেউ ইংল্যান্ডকে পছন্দ করে, কেউ ইটালিকে পছন্দ করে, কারোর জার্মানি পছন্দ, কারোর স্পেন পছন্দ, তো এরকম অনেক টিম রয়েছে। তো ইউরো কাপে আপনাদের পছন্দের টিম কোনটা, আপনারা কাদের কাদের খেলা দেখতে ভালোবাসেন, তাদের নামগুলো কমেন্টে জানান, তাহলে আমি তাদের সূচিগুলো নিয়ে আলোচনা করব। কারণ টোটাল ইউরো কাপের সূচি নিয়ে আলোচনা করাটা একটু মুশকিল। তো সেই ম্যাচগুলো নিয়ে বা সেই খেলাগুলো নিয়ে একটু আলোচনা আমরা করতে পারি যদি আপনারা আপনাদের ফেভারিট টিমগুলোর নাম জানান। এবং এটাও বলে রাখা দরকার, এই কোপা আমেরিকা এবং ইউরো টুর্নামেন্টের দিকে, বিশেষ করে ইউরো টুর্নামেন্টের দিকে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টেরও নজর থাকবে। আপনারা জানেন যেরকম জনি কাউকো আগে ইউরো কাপ খেলেছিল, সেই রকম ইউরো কাপ খেলা কোনো প্লেয়ারকে যদি পসিবল হয় মোহনবাগানে আনার, বা কোপা আমেরিকায় যদি কোনো প্লেয়ার নজর কাড়ে বা মনে হয় একে কম পয়সায় আনা যেতে পারে, সেরকম বড় নাম করা দেশের প্লেয়ার না হলেও ভালো খেলছে, এরকম যদি প্লেয়ারদেরকে স্কাউট করা যায়, তার একটা চেষ্টা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট করবে।
এবং ইউরো কাপ এবং কোপা আমেরিকার খেলা দেখে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। এরকম একটা প্ল্যানিং কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের আছে। তো সেটা কতদূর কী হয় সেটা তো ভবিষ্যৎ বলবে, তো চেষ্টা একটা করবে। তো এই ভিডিওতে এইটুকুই। এরপরে মোহনবাগানের যদি কোনো আপডেট আসে তাহলে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়া কোপা এবং ইউরো কাপের খেলাগুলো নিয়ে তো আলোচনা হতেই থাকবে, সেটা নিয়ে অনেক ভিডিও আসবে, ইউরো কাপের সূচি নিয়েও ভিডিও আসবে। তো আজ এই পর্যন্ত, thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।